খেলার ছলে শিক্ষা চ্যানেলে আজকের ভিডিওটা হলো একটু অন্য ধরনের। আজকাল SIR ফর্ম নিয়ে সবাই খুব চিন্তিত, তাই আমরা চলে এসেছি SIR ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়। গেলে যেসব জিনিসগুলি হাতের কাছে রাখবেন সেগুলি হলো নিজের ভোটার কার্ড, নিজের আধার কার্ড, বাবা মা, স্বামী স্ত্রী আধার কার্ড এবং 2002 সালের ভোটার লিস্ট আর দু কপি ফটো। এখানে ফর্মটির উপরে বিএলওর নাম এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, নির্বাচকের নাম, ক্রমিক সংখ্যা, ঠিকানা, ক্রমিক, এগুলো সব দেওয়া থাকবে। আপনাকে যেটা করতে হবে, প্রথমে জন্ম তারিখ, জন্ম তারিখের তারিখ, মাস ও বছর লিখে দিতে হবে। তার নিচে আধার কার্ড, আধার নম্বর যদি আপনাদের থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, এটি ঐচ্ছিক। এর নিচে আপনার একটি মোবাইল নাম্বার লিখে দিবেন। তার নিচে আছে পিতা এবং অভিভাবকের নাম। বাবার নাম সাধারণত এখানে দিয়ে দিবেন, বাবা না থাকলে তখন অভিভাবকের নাম দেবেন। তার নিচে বাবার ভোটার কার্ডের নম্বর এখানে দিয়ে দিবেন। মায়ের নাম, তার নিচে হচ্ছে মায়ের নাম, মায়ের নাম এবং তার নিচে হচ্ছে মায়ের ভোটার কার্ডের নাম্বার। এরপরে বিয়ে হয়ে থাকলে স্বামীরা দিবেন স্ত্রীর নাম এবং স্ত্রীরা দিবেন স্বামীর নাম এবং তার নিচে দিবেন ভোটার কার্ড নাম্বার। এরপরে দেখে নিন, 2002 সালে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনি এই ঘরটি ফিল আপ করবেন এবং 2002 সালে যদি আপনার ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনি ফিল আপ করবেন এই পাশের ঘরটি। আমি প্রথমে দেখাচ্ছি যে 2002 সালে যাদের নাম আছে তারা কি করবেন। প্রথমে আছে নির্বাচকের নাম। এটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট। ওখান থেকে দেখুন নির্বাচকের নাম, নির্বাচকের নাম এখানে পেয়ে যাবেন। আপনার লিস্টে নির্বাচকের নাম, এই যে নাম, এই নামটা এখানে লিখে দিবেন। এপিক নম্বর যদি থাকে, এপিক নম্বর দেখুন এখানে এই পাশটাতে এপিক নম্বর দেওয়া আছে। 2002 সালে যে এপিক নাম্বার ছিল সেই এপিক নাম্বারটা এখানে হবে।
আত্মীয়র নাম, আত্মীয়র নাম এখানে পেয়ে যাবেন। সম্পর্কিত ব্যক্তির নাম যে, সে হবে এখানে আত্মীয়ের নামের ঘরে। সম্পর্ক, তার পাশেই দেখবেন সম্পর্ক লেখা আছে, পিতা কিংবা স্বামী সম্পর্ক হবে। তারপরে নিজের জেলা, জেলার নাম এখানে দিতে হবে। রাজ্যের নাম, নিজের রাজ্যের নাম দিতে হবে। বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে দেখুন বিধানসভা ক্ষেত্র এখানে দেওয়া আছে, আড়শা বিধানসভা। নির্বাচন ক্ষেত্রের নম্বর, নির্বাচন ক্ষেত্রের নম্বর দেখুন এখানে লেখা আছে 236। অংশ নম্বর, এই কর্নারে আপনি পেয়ে যাবেন অংশ নম্বর 122। ক্রমিক সংখ্যা, এবার আপনার নামটি যে ক্রমিক সংখ্যাতে আছে সেই ক্রমিক সংখ্যাটি এখানে হবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানের যা ফর্ম ফিল আপ সেটা 2025 অনুযায়ী, এখানকার যা ফর্ম ফিল আপ হলো সেটা 2002 অনুসারে। এরপরে ধরুন কারো 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তাহলে সে কি করবে? তাহলে তার বাবা কিংবা মা কিংবা দাদু কিংবা দিদিমা হয়তো কোনো একটা 2002-এর ভোটার লিস্টে নাম আছে, সেটা তাকে তখন জোগাড় করতে হবে। এই দেখুন, এরপরে নাম, নামটা কোথায় কার নাম হবে? ধরুন কোনো একজনের বাবার নাম এখানে দেওয়া আছে, তাহলে বাবার নামটা এখানে হবে। বাবা না থাকলে মা, মা না থাকলে দাদু, না থাকলে দিদিমার নামটা এখানে হবে। এপিক নাম্বার, এপিক নাম্বারটাও এই পাশে থেকে পেয়ে যাবেন। এরপরে আত্মীয়র নাম, আত্মীয়র নামটা এখানে 2002-এর সম্পর্কিত ব্যক্তির নামটা আত্মীয়ের নামের বাড়িতে ঘরে হবে। এরপরে সম্পর্ক, নির্বাচকের সঙ্গে সম্পর্কিত ব্যক্তি সম্পর্ক দেখবেন এখানে লেখা আছে স্বামী কিংবা পিতা, এখানে লেখা আছে, যে সম্পর্ক লেখা আছে সেই সম্পর্কটা এখানে হবে। নিচে জেলা, জেলার নাম নিজের নিজের জেলার নাম হবে, নিজের নিজের রাজ্যের নাম হবে। এরপরে বিধানসভা ক্ষেত্রের নাম হবে। এখানে বিধানসভা দেখুন জয়পুর বিধানসভা। এরপরে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, নাম্বার এখানে পেয়ে যাবেন 238। অংশ নাম্বার, অংশ নাম্বারটা পেয়ে যাবেন 171 কর্নারটাতে। এরপর ক্রমিক সংখ্যা, যে ক্রমিক নাম্বারে নির্বাচকের নাম থাকবে সেই ক্রমিক সংখ্যাটা এখানে দিতে হবে। এটা পুরো 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী হবে। এরপরে ফর্মের একবারে নিচে দেখবেন নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, সেখানে যে ফিল আপ করছে তার স্বাক্ষর হবে এবং সাথে তারিখ দেওয়া থাকবে। এখানে একটি ফটো চিটিয়ে দিতে হবে।
দু কপি করতে হবে। দু কপি বিএলও এসে সিগনেচার করবে এবং এক কপি আপনাকে দিয়ে দেবে এবং এক কপি বিএলও নিজের কাছে রেখে নেবে। এরপরে আমি পুরোটার একটা সারমর্ম বলে দিচ্ছি। উপরের যে অংশটা আছে, সেই অংশটা 2025 সালের তথ্য এখানে দেওয়া থাকবে। যাদের ভোটার লিস্টে 2002 সালের যাদের ভোটার লিস্টে নাম ছিল, তাদের তথ্যটা এইখানে মধ্যে দিতে হবে এবং যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের সম্পর্কিত বাবা, মা, দাদু বা দিদিমার যে তথ্য, সেটা এখানে দিতে হবে এবং নিচে স্বাক্ষর ও তারিখ করে বিএলও এসে সিগনেচার করবে এবং একটা কপি বিএলও সাথে নিয়ে যাবে এবং একটা কপি আপনার কাছে রেখে দিবে।